ইন্ডিয়ান শেয়ার মার্কেট সহ গোটা ওয়ার্ল্ডের শেয়ার মার্কেটে আমরা এখন ক্র্যাশ দেখতে পাচ্ছি, কন্টিনিউয়াসলি মার্কেট ডাউনের দিকে যাচ্ছে। আর এর কারণ আমরা সবাই জানি, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে। এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা কি করব, এই প্রশ্নটা অনেকের মাথায় ঘুরে বেড়াচ্ছে। অনেকের মনে হচ্ছে যে এখন লসে বিক্রি করে দিই, মার্কেট আবার যখন ঠিক হয়ে যাবে তখন এসে আবার বাই করে নেব। অনেকে ভাবছে যে আমি তো ভালো কোম্পানির শেয়ার কিনেছি, তো আমি বসে থাকি। তো কোনটা করলে ঠিক হবে আর কোনটা আমরা করব না, আজকের ভিডিওতে আমরা কমপ্লিট জানবো। আমরা যদি লাস্ট কয়েক মান্থে নিফটিকে চেক করি, নিফটি অল টাইম হাই থেকে প্রায় 15.75% ডাউনে চলে এসেছে। সেন্সেক্স, ব্যাঙ্ক নিফটি সেম আমরা দেখতে পাবো অনেকটা করে ডাউনে চলে এসেছে। অনেকের এই সিচুয়েশনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে 22,000 থেকে নিফটি একদম জিরোতে নেমে যাবে। এবারে এই জিনিসটা যদি আমরা চেক করি যে যবে থেকে নিফটি স্টার্ট হয়েছে, স্টার্টিং ডেট থেকে কত টাকায় স্টার্ট হয়েছিল নিফটি, প্রায় 200-300 টাকার আশেপাশ থেকে স্টার্ট হয়েছিল। তারপর থেকে নিফটি কোন দিকে যাচ্ছে, আমরা যদি একটু এটাকে উইকলি টাইম ফ্রেম করে নিই, নিফটি কন্টিনিউয়াসলি কোন দিকে যাচ্ছে, ওপরের দিকে যাচ্ছে। যদি মার্কেটে ক্র্যাশ আসেও, ক্র্যাশকে রিকভার করে মার্কেট আবার ওপরের দিকে যাচ্ছে। এক সময় নিফটি 300 টাকা ছিল, এখন সেটা 22,000 হয়ে গেছে। এইবারে আমরা আরেকটা জিনিস চেক করি, আজ থেকে 3 বছর আগে যদি আমরা নিফটিতে ইনভেস্ট করতাম, নিফটিতে তো সরাসরি আমরা ইনভেস্ট করতে পারবো না, আমরা যদি নিফটির কোনো ইন্ডেক্স ফান্ড কিনে রাখতাম, সেখানে কি হতো, সেখানে কি আমরা লসে থাকতাম নাকি প্রফিটে থাকতাম? তো সেটা যদি আমরা চেক করি, এখন 2025 চলছে, আমরা 2022 থেকে দেখি, 2022-এ এপ্রিল থেকে, 2022 জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এখানে যেন আমরা এন্ট্রি করেছিলাম। 3 বছর হয়েছে, কত পার্সেন্ট? 25%। এটা আমরা যে কোনো টাইম ফ্রেমে যদি 3 বছর করে চেক করে করে দেখি যে যে কোনো সময় আমরা যদি 3 বছর আগে ইনভেস্ট করতাম, 3 বছর পরে কি রিটার্ন পেতাম। যেমন আমরা এই যে করোনা ক্র্যাশের ঠিক আগেই এন্ট্রি করেছি, 2020 জানুয়ারি মান্থে যদি আমরা এই একদম টপে এন্ট্রি করতাম, তার 3 বছর পরে কি হতো রিটার্ন, সেটা চেক করি। জানুয়ারি মাস কত পার্সেন্ট রিটার্ন, এখানে 42, 47%। তার মাঝে করোনা ক্র্যাশ হয়েছিল, তার মাঝে শেয়ার প্রাইস কতটা নিচে গেছিল এখান থেকে, প্রায় 38%, 39%। আমরা যে কোনো সময় যদি এন্ট্রি করতাম মার্কেটে, যদি এখানে এন্ট্রি করতাম, এটা 2018, 19, 20, 21, 2021-এ আমরা চেক করি, 2021 আগস্ট থেকে দেখছি, 2021-এর আগস্ট আমরা চেক করি, মে, জুন, জুলাই, আগস্ট, এখানেও 42%-এর রিটার্ন। এবং তার মাঝে আমরা যদি আরেকবার চেক করি, এখানে একটু ওপর থেকে হয়ে গেছে, এখান থেকে এখানে পর্যন্ত যদি চেক করি 41%-এর প্রায় রিটার্ন। এবং তার মাঝে শেয়ার প্রাইস এখানে একবার 15%, এখানেও প্রায় 10-15%, এখানে 40%-এর আশেপাশে ক্র্যাশ হয়েছিল। বাট 3 বছর যদি আমরা টিকে থাকতাম মার্কেটে, যদি না আমরা এই লসে বিক্রি করে বেরিয়ে যেতাম, তো 3 বছর পরে আমরা ভালো রিটার্ন দেখতে পেতাম। আবার যদি আমরা এই একদম এখানে ধরি যে এখানে আমরা এন্ট্রি করেছিলাম এই সময় 2015-র মার্চ মাসে, মানে 15, 16, 17, 2017 আমরা চেক করি, 2017 আমরা হচ্ছে মার্চে এন্ট্রি করেছিলাম, 2017 মার্চ, এপ্রিল, মে, মার্চ, এখানে তেমন একটা রিটার্ন আসেনি। বাট তার মাঝে মার্কেটে কত পার্সেন্ট পর্যন্ত নিচে গেছিল? 25% পর্যন্ত নিচে গেছিল। বাট সেটাও রিকভার করে মার্কেট 3 বছর পর সেম জায়গায় চলে এসেছে। ইন্ডিয়ান শেয়ার মার্কেটকে যদি আমরা দেখি, ইন্ডিয়ান শেয়ার মার্কেটে একটা পুরো সাইকেল কমপ্লিট হতে কত বছর টাইম লাগছে? 3 বছর টাইম লাগছে, যার মাঝে মার্কেট আপসাইড গেছে, আবার ডাউন সাইড গেছে, আবার আপসাইডে গেছে। আর এটা পুরোটা ঘটেছে কত সময়ের ভেতরে? 3 বছরের ভেতরে। মানে একটা পুরো সাইকেল কমপ্লিট হতে ইন্ডিয়ান মার্কেটে এখন 3 বছর টাইম লাগছে। তো আমরা যে কোনো সময় যদি আমরা চেক করি যে যে কোনো সময় যদি আমরা ইন্ডিয়ান শেয়ার মার্কেটে ইনভেস্ট করতাম, নিফটি 50-তে ইনভেস্ট করতাম, সেখানে আমরা হচ্ছে একটা রিটার্ন আমরা দেখতে পেতাম 3 বছর পর। যেমন আমরা যদি একদম টপ ধরে নিই, আর একটা টপ দেখি, সব থেকে টপে যদি আমরা ইনভেস্ট করতাম, যেমন এখানে সব থেকে বড় টপ, এটা 2008-এর ক্র্যাশের আগে। তো এখানেও যদি আমরা ইনভেস্ট করতাম, এখানে কত পার্সেন্ট পর্যন্ত মার্কেট নিচে গেছিল? প্রায় 60% পর্যন্ত মার্কেট নিচে গেছিল, 64%। এখানেও যদি আমরা ইনভেস্ট করতাম তাহলে 3 বছর পর কি হতো চেক করি। 2008, আমরা হচ্ছে 2008-এ এন্ট্রি করেছি, 2008, 9, 10, 11, 11 জানুয়ারির আশেপাশে। তো আমাদের মার্কেট এখানে 60% ক্র্যাশ হয়ে যাওয়ার পরে আবার রিকভার হয়ে গেছে, সেম লেভেলে চলে এসেছিল 3 বছর পর। তো পুরো সাইকেলটা কভার হয়ে গেছে এখানে। এবারে এই সিচুয়েশনে দাঁড়িয়ে যারা মনে করছে 22,000-এর নিফটি একদম জিরো হয়ে যাবে, জিরো কখনো হয় না। মার্কেট 20, 30, 40% পর্যন্ত নিচে যেতে পারে। আমরা যদি মার্কেটে যে কোনো সময় ইনভেস্ট করতাম এবং 3 বছরের জন্য ওয়েট করতাম, তাহলে তার মধ্যে যদি market crash হয়ে যেত 30, 40, 50%, যেটা আমরা হিস্ট্রিতে চেক করে দেখেছি, সেটা আমাদের রিকভার হয়ে যেত এবং আমাদের প্রফিটের আশেপাশে বা প্রফিট দিয়ে দিত। তো এখনও যদি এই টপে আমরা যদি কেউ এন্ট্রি করে থাকি, আবার 3 বছর পর আমরা দেখতে পাবো মার্কেট আবার আমাদের এন্ট্রি পয়েন্টের আশেপাশে অথবা প্রফিট দিয়ে দিয়েছে। এর মানে এটা নয় যে কাল থেকেই নিফটি ওপরের দিকে যাওয়া স্টার্ট করবে বা এক মাসের ভেতরেই নিফটি ওপরের দিকে চলে যাবে। কেউ জানে না কি হবে মার্কেটে। এটাও হতে পারে মার্কেট আরও 10% নিচে গেল, আবার এটাও হতে পারে মার্কেট এখানেই কনসলিডেট করলো। মার্কেট জানে মার্কেটে কি হবে। এখনও পর্যন্ত আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা সাপোর্ট রয়েছে আর নিফটি সেই সাপোর্ট জোনের আজকে সাপোর্ট নিয়ে ওপর দিকে গেছে। এবার এখানে কনসলিডেট করবে নাকি আরও নিচে যাবে সেটা কেউ জানে না।
এমন সিচুয়েশনে দাঁড়িয়ে যেখানে মার্কেট কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে, মার্কেটে বিভিন্ন ধরনের ব্যাড নিউজ ঘুরে বেড়াচ্ছে, এই সময় আমরা কি করব বা আমি কি করছি, আপনারা কি করছেন আমার জানা নেই, বাট আমি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। যখনই আমি কোনো ট্রেড নিই, আমি মেইনলি সুইং ট্রেড করি, তো যখনই আমি কোনো ট্রেড নিই তখন আমি রেডি থাকি যে এই কোম্পানিটা পরের দিনই 50% যদি ক্র্যাশ হয়ে যায় আমি বসে থাকতে পারবো। আমার ট্রেডিংয়ে কোনো স্টপ লস নেই। স্টপ লস আছে একটা জায়গায়, কোম্পানি সিলেকশানে। যখন কোম্পানিগুলোকে চুজ করছি যে কোন কোম্পানিতে আমি ট্রেড নেব আর কোন কোম্পানিতে ট্রেড নেব না, তখনই আমার স্টপ লস লেগে যায়। যেসব বাজে কোম্পানি আছে, ফান্ডামেন্টালি বাজে, বাজে নয়, সবই ভালো কোম্পানি, বাট যেসব fundamentally weak company, fundamentally strong company নয়, সেগুলোকে বাদ দিয়ে দিই। যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং বেস্ট কোম্পানি সেগুলোকেই আমি চুজ করি আর সেখানেই ট্রেড করি। আর তার কারণে কোনো রকমের স্টপ লস আমি রাখি না। এবং আমার কেনার পরের দিনই যদি 50% পর্যন্ত ক্র্যাশ হয়ে যায়, আমি রেডি বসে থাকার জন্যে। প্রফিট আসলে তারপরে বিক্রি করব। অথবা যদি কোম্পানিটার ফান্ডামেন্টালি খারাপ হয়ে যায়, যে ফান্ডামেন্টাল দেখে আমি কোম্পানিটাকে কিনেছিলাম তার ফান্ডামেন্টালটাই যদি খারাপ হয়ে যায় তখন বিক্রি করব, তার আগে নয়। আর এই সময় দাঁড়িয়ে আমরা কি করব না সেটা সব থেকে ইম্পর্টেন্ট। ফার্স্ট কি করব না, আমরা প্রতিনিয়ত আমাদের পোর্টফোলিও গিয়ে চেক করব না। আমরা দেখতে পাবো যে আমাদের পোর্টফোলিও চেক করলে যে সব লালে লাল। এটা শুধু আপনার নয় বা আমার নয়, এটা সবারই অবস্থা, সবার পোর্টফোলিও রেট। আমি নিজে কখনো গিয়ে পোর্টফোলিও ওরকম চেক করি না, বাট আজকের ভিডিও বানানোর জন্যে আমি চেক করলাম আমার পোর্টফোলিও এখন -15 পয়েন্ট সামথিং রয়েছে, -15% রয়েছে। তো সবার পোর্টফোলিও রেট রয়েছে, কারোর 10, 15, 20, 30% পর্যন্ত রেট দেখতে পাওয়া যাচ্ছে, নেগেটিভে চলে গেছে। তাই আমাদের এখন পোর্টফোলিও চেক করে কোনো লাভও নেই, কারণ আমাদের প্রফিট বুক করার মতো কিছু আসছে না। আমরা জানি তো প্রফিট বুক করার এখন কিছু নেই, তো পোর্টফোলিও চেক করে কি করব? শুধু নিজের দুঃখ বাড়িয়ে তো লাভ নেই। মার্কেট যদি নিচে যায়, পোর্টফোলিও যদি নেগেটিভে যায়, সবার একটু দুঃখ লাগে, খারাপ লাগে, বাট সেটা টেম্পোরারি। মার্কেট আবার রিবাউন্স করবে, আমাদের টার্গেট অ্যাচিভ করলে তখন বিক্রি করব, তার আগে তো বিক্রি করার কোনো প্রশ্নই নেই। যদি চেক করার হয় কোম্পানির ফান্ডামেন্টাল চেক করুন, কোম্পানির পারফরমেন্স চেক করুন যে কোম্পানিটা ভালো বিজনেস করছে কিনা। তাছাড়া পোর্টফোলিও চেক করে আমাদের কোনো লাভ নেই। 2 নম্বর, আমরা কারোর কাছ থেকে ধার নিয়ে বা লোন নিয়ে সেই টাকাটা স্টক মার্কেটে এই সময় ইনভেস্ট করব না। এই সময় কেন, যে কোনো সময় আমরা লোনের টাকা স্টক মার্কেটে ইনভেস্ট করব না। এই সময় অনেকের মনে হচ্ছে যে স্টক মার্কেট তো অনেকটা নিচে এসে গেছে, আর স্টক মার্কেট তো কখনো কন্টিনিউয়াসলি নিচের দিকে যায় না, আবার রিবাউন্স করে। তাই আমরা যদি লোনের টাকা এখানে ইনভেস্ট করি আমাদের পোর্টফোলিও অনেক বড় হয়ে যাবে আর সেখান থেকে আমরা ভালো রিটার্ন বানাতে পারবো। বাট মার্কেট যদি এখান থেকে রিবাউন্স না করে, এখান থেকে যদি আরও 15-20% নিচে চলে যায় আর সেখানে যদি এক বছর পড়ে থাকে, তখন কি হবে? তখন লোনের ইন্টারেস্ট দিতে হবে, তখন আমাদের গায়ে লাগবে। আর এই করেই বেশিরভাগ লোক ভয়ে লসে বিক্রি করে দেবে। যারা লোনের টাকা নিয়ে স্টক মার্কেটে ইনভেস্ট করে, তারা যখন স্টক মার্কেট অনেকটা নিচে চলে আসে সেখানেই ভয় বিক্রি করে, যেখানে আসল জায়গা স্টক কেনার। আর 3 নম্বর, stay away from news. News paper, news channel, ইউটিউবে নিউজ, যত রকমের নিউজ আছে সেখান থেকে দূরে থাকাই আমাদের এখন ভালো। কারণ নিউজে বাড়িয়ে চড়িয়ে অনেক কিছু ইনফরমেশান দেখাবে, আসল নিউজ দেখাবে না, যেগুলো আমাদের কাজের নয় এমন হেডলাইন আমাদের দেখাবে, আর সেখানে আমাদের ভয় বাড়বে এবং সেখানে আমরা লসে বিক্রি করে দেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমরা এই তিনটে কাজ করব না। ফার্স্ট, আমরা আমাদের পোর্টফোলিওকে চেক করব না, কারোর কাছ থেকে লোন নিয়ে সেই টাকার স্টক মার্কেটে ইনভেস্ট করব না, আর নিউজ চ্যানেল দেখব না। এই তিনটে কাজ করলেই যথেষ্ট। কাদের জন্য যথেষ্ট? যারা ফান্ডামেন্টালি স্ট্রং বেস্ট কোম্পানিগুলোকে চুজ করেছিল এবং সেখানে টাকা লাগিয়েছে। এটা কমপ্লিট একটা বিজনেস। বিজনেসের মতো যদি আমরা দেখি, স্টক মার্কেট থেকে আমরা প্রফিট বানাতে পারবো। আর যদি মনে করি যে টাকা লাগালাম প্রফিট চলে আসবে, বিক্রি করে দিলাম, এই করলাম সেই করলাম, প্রফিট চলে আসবে, তাহলে প্রফিট হবে না, শুধু লসই হবে। এটাকে কমপ্লিট একটা বিজনেসের মতো দেখতে হবে। যদি একটা স্বাভাবিক বিজনেস আমরা ধরি, একেবারে সিম্পল এক্সাম্পল, ধরুন আমরা কোনো একটা ভালো চাল কিনে রেখেছি যার ডিমান্ড মার্কেটে থাকে আর তার প্রাইস 60 টাকা। আমাদের কেনার পরেই তার প্রাইস অনেকটা নিচে চলে গেছে, আমাদের কাছে অনেকটাই চাল কেনা আছে। তো এরকম সিচুয়েশানে কি আমরা ভয়ে বিক্রি করে দেব? হ্যাঁ, করে দিতে পারে যারা বোঝে না যে কিভাবে মার্কেটটা চলে, চালের ব্যবসা বা চালের মার্কেটটা চলে। কিন্তু যারা ব্যবসাটা বোঝে যে কিভাবে চালের ব্যবসাটা চলে, তারা বিক্রি করবে না ভয়ে, তারা হোল্ড করে বসে থাকবে। কারণ তারা বিজনেসটা বোঝে যে কেনার পরেই চালের দাম কমে যেতে পারে। ঠিক যেমন শেয়ার মার্কেটে শেয়ার কেনার পরে শেয়ারের দাম কমে যেতে পারে, কিন্তু সেটা যদি কোয়ালিটি চাল হয়, ভালো চাল হয়, যেটা ডিমান্ড আছে মার্কেটে, তার দাম আবার কিছু সময় পরে আবার বেড়ে যায়। ঠিক একই রকম শেয়ার মার্কেটের ক্ষেত্রে যদি কোম্পানিটা ফান্ডামেন্টালি ভালো হয়, বেস্ট কোম্পানি হয়, লিডিং কোম্পানি হয়, তার শেয়ার প্রাইস যতটাই নিচে যাক না কেন আবার রিবাউন্স করে রিকভার হয়ে যাবে এবং আমাদের প্রফিট দিয়ে যাবে। আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা যত সম্ভব শেয়ার করুন। আপনাদের চেনাশোনা যারা শেয়ার মার্কেটে রয়েছে, যারা ভয় পাচ্ছে এই সময় যে এখন কি করব, বিক্রি করে দেবো নাকি কিনবো, তাদের সবার কাছে শেয়ার করুন। তবেই আমরা একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবো, তবেই আমরা বুঝতে পারবো যে ইন্ডিয়ান শেয়ার মার্কেট কিভাবে চলে, আমরা এখন কি করব আর কি করব না। ধন্যবাদ।